Hello guys, welcome to back to my channel Rimpa Vlogs. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও একটি তোমাদের সামনে নতুন ব্লগস নিয়ে হাজির হলাম। তো দেখো আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে হচ্ছে রথযাত্রার দিন। তো দেখো মা এদিকে হচ্ছে আমি বাড়িতে এসেছি, মা এদিকে দেখো জগন্নাথ দেবকে হচ্ছে স্নান করে নিচ্ছে। মানে এটা হচ্ছে সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি, স্টার্ট করছি। তো দেখো এই যে সকালবেলা মা স্নান করে কিন্তু পুজো দিয়ে দিচ্ছে। আর এই যে এদিকে দেখো জগন্নাথ দেবকে কিন্তু স্নান করানো হচ্ছে, আর গোপু সোনাকেও কিন্তু স্নান করানো হচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর তোমাদের একটা কমেন্টস পেলে আমি আরও ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ পাই। তো যা এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না বন্ধুরা। আর হচ্ছে যারা নতুন ভিউয়ার্স আছো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা লাইক ডান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো এই যে এদিকে দেখো জগন্নাথ দেবকে দেখো ফল মানে ফল রাখা হয়েছে, এগুলো জগন্নাথ দেবকে দেবে। তো আম, কলা আর হচ্ছে জাম, আর জামগুলো না জানো বহুত টক ছিল। আর এদিকে দেখো এই যে জগন্নাথ দেবকে কিন্তু স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। তো আর এদিকে এই যে এত ফুল, এগুলো হচ্ছে পাশের বাড়ির থেকে হচ্ছে নিয়ে এসেছে মা। আর এদিকে দেখো দিদা কিন্তু বসে পড়েছে মালা গাঁথতে। তো আজকে আমি অনেক দিন পর ব্লগস দিচ্ছি বন্ধুরা, আমি ডেলি ভিডিও দিতে পারছি না, খুব কারণবশত প্রবলেম হয়ে যায়, তো ডেলি ভিডিও এডিট করতে পারছি না। আর যেটা সত্যি কথা বন্ধুরা, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, হ্যাঁ জানি যে ছোটো বাচ্চা নিয়ে অনেকে এডিট করে সব কিছু কাজ করে কিন্তু কমপ্লিট থাকে, কিন্তু বন্ধুরা আমি একদমই পারি না। কাউকে সাপোর্ট করতে গেলে মনে হয় এডিটটা আমি কখন করব, তো একদমই আমার মাথায় থাকে না। আজকে আমি সাত আট দিন পর আবার ভিডিওটা দিচ্ছি। তো চলো তোমরা এভাবেই আমার পাশে থাকো, দেখতে থাকো পুরো ব্লগসটা কেমন লাগছে। অবশ্যই সবাই কিন্তু একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবে।
তো দেখো এখানে হচ্ছে ঠাকুরকে হচ্ছে এখন কিন্তু ভোগ দেওয়া হয়েছে। তো রথযাত্রার দিন জগন্নাথ দেবকে যেগুলো দিতে হয়, কলা আর হচ্ছে তোমার গজা আর হচ্ছে আম আর হচ্ছে চিনি, এটা হচ্ছে জগন্নাথের মেন ভোগ, এটা দিতে হয় নাকি এটা শুনেছি আর আমিও সেটা দিই। কলা চিনিটা মাস্ট, এটা দিতেই হয় জগন্নাথ দেবকে। তো দেখো এখন এই যে ভোগ নিবারণ করছে, এখানে মা কিন্তু ভোগ দিয়ে দিয়েছে। আর তোমরা তো সবাই যেন অম্বুবাচী মানে অম্বুবাচী লেগেছিলো, তো অম্বুবাচীর পরদিন মানে তিন দিন পর মা ঠাকুর ঘর খুলেছে আর সব কিছু ধোয়া কাচা করে অনেকক্ষণ সকাল থেকে প্রায় দুপুর লেগে গিয়েছিলো পরিষ্কার টরিষ্কার করে, কিন্তু তার পরের দিনই আবার জগন্নাথের পুজোর জন্য খুব সুন্দর করে তাড়াতাড়ি করে কিন্তু সব কিছু কিন্তু একা হাতেই করেছে। তো দেখো এদিকে কিন্তু পুজো কিন্তু কমপ্লিট হলো। তো এটা হচ্ছে পুজো কমপ্লিট করার পর একবার তোমাদেরকে ঠাকুরের দর্শন করিয়ে দিচ্ছি। আর আজকে আমাদের ঠাকুরগুলোকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু রেখে যাবে। তো দেখো এই যে ফুলগুলো কিন্তু কীরকম দেখেছো নেতিয়ে গিয়েছে। আর যা গরম পড়েছে, এই যে এই কদিন বৃষ্টি হলো, প্রচণ্ড গরম পড়েছে। তো দেখো এই যে এখানে এখন মা কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে দেখো কতগুলো পাড়ার বাচ্চা কাচ্চা মিলে রথ রথ নিয়ে এসেছে, রথ রথ নিয়ে এসেছে আমাদের বাড়ির সামনে। তো এখানে দেখে হচ্ছে এই যে মা কিন্তু এখন আম চিনি দিদা হচ্ছে চিনি কলা দিয়ে এই যে এখন একটু কিন্তু রথ টেনে নেবে। আর আমি হচ্ছে রথ টানতে পারছিলাম না, কারণ আমার মেয়েকে আমি খাওয়াচ্ছিলাম জন্য কিন্তু আমি রথ টানিনি। তারপরে আবার তাড়াতাড়ি করে স্নান টান করে আমি কিন্তু রথ টেনেছি, সেটা আমার শর্ট ভিডিওটি তোমরা দেখতে পারবে। তো দেখো এই যে রথ, এই যে দিদা কিন্তু এখন টানছে সুন্দর করে। আর দেখো কি সুন্দর করে রথটা কিন্তু করেছে। তো চলো তোমরা তো দেখতেই পারছো কেমন লাগছে বলো। তারপরে দেখো এটা হচ্ছে বিকালবেলা, তো সারাদিনটা তো এভাবেই কেটে গেল খুব মস্তিতে। তো এই যে আমরা এখন খেয়ে দিয়ে একটু ঘুম থেকে উঠে এখন যাচ্ছি মার্কেটে। তো মার্কেটে কিসের জন্য যাচ্ছি? অবশ্যই রথযাত্রা দেখতে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু রেডি টেডি হয়ে ড্রেস ট্রেস পরে কিন্তু বেরিয়ে গিয়েছি।
আগে বললাম
তো চলো তোমরা দেখতে থাকো।
অনেক লেট হয়ে গেলো। আর ভেবেছিলাম অনেকটা আগে যাবো। এখন এত রোদ, এত গরম, যে কি বলবো, গরমে যে মানে অসহ্য লাগছিল গরমে। এই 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 হাত দাও। তো আমরা এখন যাচ্ছি, তো চলো রথে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো আমরা এই যে কিন্তু রোডে উঠে পড়েছি, কিন্তু আমরা জানো তো এখানে কিন্তু মার্কেটে এসেছিলাম টোটো করে। তো টোটো করে না আজকে না অনেকটা সামনে নামিয়ে দিয়েছে আর নিয়ে নিল গলা কেটে টাকাটা, যেহেতু পুলিশ ঢুকতে দিবে না, যেহেতু মার্কেট দিয়ে রড যাবে জন্য কিন্তু ঢুকতে দেবে না। এবার দেখো আমার মেয়ে, আমি আর মা কিন্তু অনেকটা হেঁটে আসলাম, এখন কিন্তু আর একটু অনেকটা হাঁটা কিন্তু বাকি আছে। আর দুপুরবেলা বেরিয়েছি তো বন্ধুরা, দুপুরবেলা না বিকালবেলায় অনেক যা গরম, গরমে অসহ্য লাগছিল। তারপরেই দেখো এই যে ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সামনে, আর এসেই দেখছো এই যে এখানে কিন্তু এই যে রথ কিন্তু চলে আসছে। আর এই দেখো আমরাও কিন্তু দড়িটা কিন্তু ধরে নিলাম, এই যে এখন কিন্তু আমরা কিন্তু রথ টানছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো দু নম্বর বড় রথ, এই দেখো আরেকটা কিন্তু চলে এসেছে। আবার আমরা কিন্তু দৌড় দিয়ে কিন্তু আবার রথটা কিন্তু দেখো টানতে গিয়েছি। তো বন্ধুরা আমাদের এখানে রথের দিন দুপুর তিনটে থেকে বিকাল সরি সন্ধে আটটা অবধি কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কিন্তু রথ যায় মার্কেট দিয়ে। আর আমি ভেবেছিলাম যে না আর একটু থাকবো, তো থাকা হলো না, আরেক জায়গায় যাওয়ার আমাদের কথা ছিল, তার জন্য কিন্তু থাকা হলো না। তো দেখো এখানে মাত্র দেখতে পেয়েছি আমি চার পাঁচটি রথ, ছোট বড় সবই। তো বেশ ভালো লাগলো রথটা দেখে। তো সবগুলোই টানতে পারছি, বাড়িতেও টানতে পেরেছি, তার জন্য কিন্তু খুব খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এবার হচ্ছে আমার সাথে তোমরাও কতগুলো রথ দেখে নাও। তো দেখো আমি এখানে কিন্তু দুটো রথ তোমাদেরকে দেখালাম, আরও দেখো যেতে আর আসতে কতগুলো রথ দেখি তোমরা শুধু দেখো। মিনিমাম চার পাঁচটা দেখেছি। তো যেহেতু আমি তাড়াতাড়ি বাড়ি বাড়ি চলে গিয়েছি তার জন্য এটুকু রথ দেখেছি, কিন্তু সন্ধ্যার মধ্যে আরও হয়েছিল রথ, কিন্তু আমি আরেক জায়গায় গিয়েছিলাম জন্য কিন্তু আর থাকতে পারলাম না। তো দেখো এখন কিন্তু রথ ঘুরিয়েও ওদিকে কিন্তু নিয়ে চলে গেল। এদিকে দেখো আরেকটা রথ এই যে টানতে টানতে কিন্তু নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু এখন মানে এপাশে আছি, তার জন্য ভিডিওটা কিন্তু করছি। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো বড় একটা জগন্নাথ নিয়ে যাচ্ছে, দেখো বেশ খুবই সুন্দর, বেশ ভালো লাগলো। সবাই দেখো কত মাস্তি করতে করতে যাচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে থাকো। এদিকে দেখো আমি বাড়ি যাওয়ার জন্য কিন্তু টোটোতে উঠে পড়েছি। তো এই যে দেখো রাস্তা দিয়ে কত সবাই এনজয় করতে করতে যাচ্ছে। তো দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো রাস্তা দিয়েও কিন্তু আরও দুটো রথ, বড় রথ নিয়ে যাচ্ছে।
ফাইনালি কিন্তু আমাদের পাঁচটা রথ দেখা হয়ে গেল, আর বাড়ির হচ্ছে দুটো নাকি তিনটে দেখেছিলাম। তো বন্ধুরা আর দাঁড়াচ্ছি না, এখন আমরা কিন্তু গাড়িতে উঠে কিন্তু বাড়ি যাওয়ার নামে রওনা দিব, কারণ আমি আরেক জায়গায় যাব। তো দেখো এই যে রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে আরেকটা কিন্তু রথ দেখা গেল, খুব সুন্দর। বেশ অনেক কটি রথ দেখে নিলাম, মনটা বেশ খুব ভালো লাগলো। তো দেখো এখন কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি। তো এখন হচ্ছে আমরা হচ্ছে কিন্তু বেরিয়ে গেলাম, আবার সুন্দর সুন্দর রথ আসবে সেই সন্ধে সন্ধেবেলা। তো সবাইকে বলছি টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
साथ भक्तों का न छोड़े।
पल भर। वृंदावन में बसने वाला नंद का लाला है। मेरे कान्हा, मेरे कान्हा, मेरे कान्हा, मेरे कान्हा, मेरे कान्हा।